এবার রুটিটা করে নেবো। তরকারি করা হয়ে গেছে। আজকে তরকারি করে করেছি হচ্ছে, দেখো আজকে আবার ফুচকা খাবো আমরা। চলে এসছে ফুচকা, দেখতে পাচ্ছ?
এরা খালি খেয়েই যায়।
আমার মেয়ে বলছে সব ভাববে এরা খালি খেয়েই যায়। Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে। আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। আমার সকালের অনেক কিছু কাজ হয়ে গেছে, বাকি সমস্ত কিছু কাজ করব, সবটাই তোমাদের সঙ্গে কথা বলতে বলতে করব। তো চলো একদম তোমাদের কিচেনে নিয়ে চলে যাই। এদিকে দেখো ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এদিকে দুধ চাল বসিয়ে দিয়েছি, এদিকে আমার বাসন টাসন বাসি দুধ ছিল সেটাও জাল দেওয়া হয়ে গেছে। ফার্স্ট রাউন্ড চা বসিয়ে দিয়েছি, হয়ে গেল। দেখতে পেলে এবার ছাঁকবো, একটু লিকারটা ছাড়ো, ছাঁকবো। কাঠবাদামগুলো খেয়ে নিই, ওকেও দিয়ে আসি। ততক্ষণ ডিমটা ছাড়িয়ে নিই, একটু লিকারটা হোক। আর আমার মেয়েটা আবার ঠান্ডা চা খাবে, তারপর আবার ঠান্ডা করবো। আর হাতে ব্যথাটা তুলনামূলক এখন অনেকটাই কম আছে, বুঝতে পারছো। ওই এটা এটা যেন কি মেশিন, হ্যাঁ গো, এই যে দিদি দিয়ে গেছে
আলট্রা কি?
আলট্রাসাউন্ড, তাই না?
Ultrasound machine, ultrasound machine.
তো দিদি দিয়ে গেছে আলট্রাসাউন্ড মেশিন, সেটা দিয়েও করছি দিনে একবার করে সন্ধেবেলার দিকে। ওষুধ তো খাচ্ছি, কালকে থেকে মোটামুটি ঠিক আছে, যে অবস্থায় ছিলাম আর কি। এরপর এক্সারসাইজটা শুরু করতে হবে স্পন্ডিলাইটিসের, ব্যথাটা যখন কম আছে। রেখে দিয়েছে, চাটা ছেঁকে নেবো।
ঠাকুরের বাসনগুলো এবার মেজে নিই। আর আজকে আমার ভাই সন্ধ্যাবেলা বাড়িতে ঢুকবে। ট্রেন লেট ছিল, এখন লেট আছে কি জানি না, কালকে লেট ছিল, আজকে আর দেখা হয়নি। ওই where is my train app দিয়ে দেখা যায়, ও বলছে হ্যাঁ লেট আছে এত এত সময়। আজকে এখনো ফোন করিনি, তো করবো। বেনারস পার হয়ে গেছে, কিছুক্ষণ আগে ফটো দিয়েছিল গঙ্গার। বারোটা বারোটা নাগাদ ওয়েস্ট বেঙ্গলে ঢোকার কথা ছিল, এবার জানি না লেট হয়ে কটায় ঢুকবে, লেট আছে কি না সেটাই জানি না এখনো পর্যন্ত। যদিও ওর একটু সর্দি জ্বর হয়েছে, গুলমার্গে গিয়ে ভিজে, মনে হয় কালকে বলেছিলাম তোমাদের, মনে হচ্ছে ভুলে গেছি। ঠাকুরের বাসনগুলো মেজে তারপর বাকি কাজগুলো করবো। আমাদের চারপাশে এরকম অনেক মানুষ আছে দেখবে, একে অপরের ঘাড়ে কিন্তু দোষ চাপাতে ব্যস্ত থাকে। মানে সে হয়তো কিছু করেনি, অথচ তাকে কিন্তু বারবার কেউ না কেউ প্রুভ করার চেষ্টা করবে, হ্যাঁ তুমি এই কাজটা করেছো, কিন্তু তার কথা কিন্তু কেউ মানতেই চাইবে না। এরকম দেখবে আমাদের চারপাশে কিন্তু অনেক এরকম লোকজন থাকে। তো আমার মনে হয় এই সব লোকের থেকে অনেক দূরে থাকাই ভালো, আর নইলে নিজেকে এই সমস্ত লোকের থেকে দূরে সরিয়ে রাখো। কোনো কথা বলাই তাদের সাথে দরকার নেই, যতটা চুপ থাকতে পারবে ততই কিন্তু ভালো। এবার রুটিটা করে নেবো। তরকারি করা হয়ে গেছে। আজকে তরকারি করে করেছি হচ্ছে কুমড়ো, কুমড়োর তরকারি করেছি। এবার রুটিটা করে নেবো। ছাদে জামা কাপড়গুলো সব দিয়ে চলে এসেছি। মোটামুটি হাত ঠিক আছে, বুঝতেই পারছো, সব কাজকর্ম ঠিকঠাক করে করতে পারছি। আজকে অনেক দিন পর যার জন্য রুটি করছি, কারণ হাতে ব্যথা ছিল বলে রুটি তরকারি এইসব কিছু করার ব্যবস্থা করিনি। অনেক দিন পর আজকে বললাম যে কালকে রাতে ঝর্ণা দিকে যে কেটে দিয়ে যাও, হাত ঠিক আছে, করতে পারবো। তো ছাদে দিয়েও এসেছি জামা কাপড়গুলো দিয়ে এবার রুটিটা করে নেবো। তরকারি আগেই করে রেখে দিয়েছি, মেয়েকেও খেতে দেওয়া হয়ে গেছে। মেয়ে তো আর এসব খায় না, রুটি তরকারি এসব, ওর তো রেডিমেড খাওয়ার সুবিধে আছে। তো এবার যাই হোক, আমি এবার রুটিটা করে নিই।
এইবার সন্ধে হয়ে গেছে, মানে বিকেলের দিকে এখন। তো অনেক দিন এই অ্যাকোয়াগার্ডের ভেতরটা একটু পরিষ্কার করা হয় না। আসলে আমরা ফ্ল্যাটে থাকি, এখানে তো ফ্ল্যাটের জলে আয়রন বেশি থাকে, ভেতরটা না লাল লাল মতো হয়ে গেছে, কেমন দেখতে কেমন ভালো লাগে না, আর জলটাও কেমন লাগে না দেখতে। তো সেই কারণে আমি ভেতরটা আজকে ভালো করে ক্লিন করে নিচ্ছি, একটা শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আর তার আগে বাসন টাসন সমস্ত কিছু মুছে তুলে রেখে দিয়েছি, কারণ আমি ওইখানেই তো দাঁড়িয়ে সমস্ত মানে পরিষ্কার করতে হচ্ছে ভেতরটা। আর এই অ্যাকোয়াগার্ডের যে কভারটা আছে সেটাও ভালো করে মুছে নিচ্ছি, কারণ এটা রান্নাঘরে থাকে তো ভীষণ নোংরা হয়েছিল, একদম তেলে পুরো ভরেছিল নোংরা আর তেলেতে। তো ভালো করে সেই জন্য ঘষে ঘষে পরিষ্কার করছি ওপরটা মাথাটাতে। তারপরে দেখো অ্যাকোয়াগার্ডটা আমি চালিয়েও দিয়েছি, এটা আগে একবার পুরোটা ভরে গেলে তারপর আমি অ্যাকোয়াগার্ডের জলটা ফেলে দিয়ে তারপর আমি আবার ফ্রেশ জলটা আর কি ভরবো, কারণ ভেতরটা মুছেছি, নোংরা টোংরা থাকতে পারে তো, তো সেই কারণে ভালো করে মুছে পরিষ্কার করে তারপরে জলটা ফেলে দিয়ে আমি আবার নতুন জল ভরবো। আর দেখো ভালো করে দেখছো কতক্ষণ ধরে মুছেই যাচ্ছি সমস্ত মাথাটা, খুব নোংরা হয়েছিল মাথাটা, অনেক দিন আসলে মাথাটা পরিষ্কার করা হয়নি। গাগুলো একটু একটু পরিষ্কার করে নিচ্ছি, গাগুলো তবু পরিষ্কার করা হয়, কিন্তু মাথাটা তো আর আমার রোজ রোজ ওঠা হয় না। এইবার দেখো নামছি। Good evening. তো দেখলে একটু আগে আমি অ্যাকোয়াগার্ডটা একটু পরিষ্কার করলাম ভেতরটা। আমরা ফ্ল্যাটে থাকি তো, ফ্ল্যাটে একটু আয়রন হয়, তো জলটা খালি হয়ে গেছিলো একদম, তো আগে ওইটা ক্লিন করে নিলাম, তারপর চা বসাচ্ছি। আর বিকেলে যে সমস্ত কাজ থাকে বাসন টাসন তোলা সেগুলো সমস্ত হয়ে গেছে, তারপর আমি এই কাজটা করছি। আর আমার ভাই আজকে বাড়ি চলে এসেছে, মানে এতক্ষণে প্রায় কাছাকাছি হয়তো চলে এলো বাড়ি কাছাকাছি, মানে হয়তো আমাদের শ্রীরামপুর রিক্সা ফিক্সা হয়তো আছে, হয়তো উত্তরপাড়া রিক্সায়। তিন চার পাঁচ ছয় সাত। আর আজ সেই অনেকক্ষণ পর অন হলাম, সেই সকালের দিকে তখন জলখাবার করছিলাম মনে হয়। আজ বৃহস্পতিবার ছিল, লক্ষ্মী পুজো। তোমাদের সকালেই বললাম বাসন মাজলাম, দেখালাম। আর গরম কিন্তু বেশ ভালো আছে, মানে কিছু গরম আমার মনে হচ্ছে না কমেছে বাবা, সেই ঘাম প্যাচ প্যাচে মারাত্মক একখানা ওয়েদার চলছে, মানে বৃষ্টি বৃষ্টি সেরকম আর নেইও, আর প্রচণ্ড ঘাম হচ্ছে। তো যাই হোক, চাটা ফুটে উঠলো, এবার আমি চা পাতাটা দিয়ে দেবো, দিয়ে তারপর একটু টিভি দেখতে দেখতে চা খেয়ে নেবো। দেখো আজকে আবার ফুচকা খাবো আমরা, চলে এসছে ফুচকা, দেখতে পাচ্ছ?
বলবে এরা খালি খেয়েই যায়।
আমার মেয়ে বলছে সব ভাববে এরা খালি খেয়েই যায়, আর বলো খাওয়ার জন্যই তো জীবন। দেখতে পাচ্ছ? আজকে মেয়ে রাতে খাবে ম্যাগি, সেই জন্য একটু সবজি দিয়ে করছি, একটু হেলদি হবে। ভাজছি না সবজিগুলো, দেখো একটু ভাপিয়ে নেবো,
বাড়ির লোকই কথা শোনাবে, পরের বাড়ির লোক তো কথা শোনাবে, এটা স্বাভাবিক।
এইগুলো ভাপাবো বলে বসিয়ে দিলাম। একটু নুন দিয়ে,
পরের বাড়ির লোক তো শোনাবে, এটা স্বাভাবিক।
নুন দিয়ে একটু সেদ্ধ করে নেবো ঢাকা দিয়ে, তারপর ম্যাগিটা দেবো। অল্প নুন দিচ্ছি, বেশি নুন দেবো না। তখন দেখলে আমরা আজকে এ খেয়েছি, কি বলে খেলাম, ফুচকা খেয়েছিলাম। তো এখন রাত্রি প্রায় সাড়ে দশটার কাছাকাছি হলো। এই আমি আজকে রাত্রিরের খাবার তৈরি করতে করতে ভিডিওটা এন্ড করছি। তো আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তা চটাপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.